আসসালামু আলাইকুম, পাখি পাগলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে 25 ডিসেম্বর 2020 সাল শুক্রবার। আপনারা সকলেই জানেন প্রতি শুক্রবার মিরপুর-১ নম্বরে একটি পাখি এবং কবুতরের হাট বসে। আজকেও সে হাটটি বসেছে এবং এসেছে নানান রঙের পাখি এবং কবুতর। তো আজকের হাটে কি কি ধরনের পাখি এসেছে, কবুতর এসেছে, সমস্ত কিছু আজকের ভিডিওটির মধ্যে মূলত দেখাবো। তো বেশি কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভাই, পাখি জোড়াটার বয়স কেমন হবে?
এটা ভাইয়া 15 মাস প্লাস।
15 মাস প্লাস, 16 মাসের কাছাকাছি।
জি
ব্রিড করাইছেন একবারও?
হ্যাঁ, একবার।
কয়বার? একবার করছে না? দেখতে পারতেছেন জোড়াটা, এখানে একটা রয়েছে লটিনো ভিপাইড আর একটা হচ্ছে শুধু লটিনো। নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
লটিনোটা নর আর লটিনো ভিপাইডটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাইয়া ৮,০০০ টাকা।
8000। লাস্ট কত হলে ছাড়বেন?
এটা ৫০০ টাকা কম রাখা যাবে।
500 টাকা কম রাখা যাবে, তাই না? আচ্ছা, দেখতে পারতেছেন বন্ধুরা জোড়াটা বডি ফিটনেস, কালার সব কিছু মাশাআল্লাহ অনেক অনেক ভালো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি
এই যে হচ্ছে জোড়াটা।
ময়নাটা সেল দিব না, ম্যাডামে কয়টা বেচতো না, রাহো একটা ময়না ঘর ময়না।
ভাই কি পাখি বলে এটাকে?
এটাকে পিরিচ বাট বলে।
আয়ে যা কামাইছি এটা তো কাম লোক নাই, আয়ে তো ৬,০০০ কামাই লাইছি, সারাদিন কাজে থেকে লাভ কি?
প্রিন্স বার্ড। দেখতে পারতেছেন বন্ধুরা, দুই কালারের দুইটি জোড়া রয়েছে। এটা হচ্ছে মুনিয়া পাখি। কত চাচ্ছেন জোড়া?
জোড়া তো 700 টাকা স্যার।
700 টাকা করে চাচ্ছেন না? বন্ধুরা, এদের নর্মাদি চেনার সব থেকে সহজ উপায় হচ্ছে আপনার বুকের দিকটা খেয়াল করবেন। যেটার বুকের দিকটা দেখবেন ফ্রেশ, এটা হচ্ছে মাদি। আর যেটার বুকের দিকে দেখবেন এরকম সিটা সিটা দেওয়া আছে, এটা হচ্ছে নর। এটা হচ্ছে সবচেয়ে সহজ উপায় মুনিয়া পাখির। আর একটা কথা হচ্ছে, এটা যেহেতু দেশি পাখি, এটা পালা থেকে অবশ্যই বিরত থাকবেন। দেশি পাখি পালা দণ্ডনীয় অপরাধ, তো অবশ্যই দেশি পাখি পালা থেকে বিরত থাকবেন।
জি ভাইয়া,
বয়স কেমন হবে?
রানিং ভাইয়া।
রানিং না?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে ৫,০০০ টাকা ভাইয়া।
কত যাচ্ছেন দাম? 5000।
জি,
আচ্ছা, এর ডায়মন্ড অফ
ডায়মন্ড অফ ১৬০০ টাকা।
1600 জোড়া।
জি, এটাও রানিং।
এটাও কি রানিং? রানিং। আর বাজিগারগুলো কেমন যাচ্ছেন নর্মাল?
বাজরিকা দাম চাচ্ছে হলো যে আপনার জোড়াটা ১,০০০, এটা ৪০০, ১৪০০ টাকা ৩ পিস।
3 পিস 1400। কোনটা জোড়া, কোনটা কোনটা?
ওই যে এক কালার দুটা আছে এক জোড়া।
এই দুইটা জোড়া।
হ্যাঁ,
আর এই হলুদটা হচ্ছে নর।
হলুদটা হচ্ছে নর।
নর মোট 1400 টাকা। সি গ্রিন জোড়াটা কত যাচ্ছেন লাভবার্ড?
এই জোড়াটার দাম চাচ্ছি ভাইয়া ৪,৫০০, এটা টেম।
কেমন করা?
হ্যাঁ, কামড় দিবে না, আপনি নিজেও হাত দিয়ে দেখতে পারেন, ট্রাই করতে পারেন, টেম কামড় দিবে।
আচ্ছা, 4500 টাকা যাচ্ছেন।
জি,
আর পিস ফেস লোড রোজি, অরেঞ্জের পিস ফেস রোজি, এটা দেখতে পাচ্ছেন 3000 টাকা।
ওটা চাচ্ছি ৩,০০০।
নর না মাদি? এটা
এটা হচ্ছে দেন মাদি।
মাদি।
হ্যাঁ, এটা পুরো একদম টেম, এটার কারণে দামও বেশি।
আচ্ছা, আর ককাটেল একটাই আছে নর নাকি মেল?
একটা আছে, এটা মেল,
কত যাচ্ছেন দাম? কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ৩,০০০ টাকা।
3000 টাকা।
জি,
আচ্ছা, আর এখানে গুগু দেখতেছি বেশ কিছু।
গুগুগুলো কোনটার কেমন দাম পড়বে?
গুগুলো হচ্ছে যায় আপনার এই লালটা হচ্ছে যায় 1200 টাকা জোড়া, আর এই যে ডাক্তার মেলটা সাদাটা হচ্ছে যায় 1500 টাকা জোড়া, একদম রানিং পেয়ার সবগুলো।
হ্যাঁ, সাদা সব রানিং পেয়ার না?
হ্যাঁ
লালটা 1200 আর সাদাগুলো 1500 করে।
জি।
আর কোনো পাখি আনছেন?
না
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
দিলে তো আসতে পারি না।
মোবাইল নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 0195 77 99 819।
0195 77 99 819, 01957755819।
হ্যাঁ হ্যাঁ
Location Abdullahpur Kotbari.
জি।
আচ্ছা ভাই, হলুদ জোড়াটা কি রানিং?
হ্যাঁ, দুইটাই রানিং।
দুই জোড়াই রানিং না? ডিম বাচ্চা কয়বার করছে আগে ভাই?
হ্যাঁ,
জান তো আনছে এখন।
ডিম বাচ্চা কয়বার করছে?
হলুদটা হচ্ছে আরেকজনের কাছে করছে, আমি তাতে কিনছিলাম, আর এটা এখনো করেনি।
আচ্ছা, দেখতে পারতেছেন জোড়া দুইটা।
এটাও তো
এই যে হচ্ছে পাইট জোড়াটা, আর এই যে হচ্ছে হলুদটা হচ্ছে লটিনো লাল চোখের এটা, আর এখানে যে একটা হচ্ছে কালো চোখের। ভাই দাম কোনটার কত যাচ্ছেন?
ইয়েলোটা হচ্ছে আপনার 800, আর ওইটা হচ্ছে ইয়েলোটা হচ্ছে 1200, ওইটা 800।
ইয়েলোটা 1200 আর এইটা হচ্ছে 800, মানে দুই জোড়া 2000 টাকা চাওয়া হচ্ছে। হলুদটা 1200 আর এই জোড়াটা চাওয়া হচ্ছে 800 টাকা।
195 77 99।
বন্ধুরা, ঠিক এই মুহূর্তে চলে আসছি মোহাম্মদ হোসেন রতন ভাইয়ের সেট আপে। আর ভাইয়ের লোকেশনটা হচ্ছে পুরান ঢাকা। কোথায় ভাই?
নারিন্দা।
নারিন্দা। আচ্ছা, আজকে ভাই বেশ কিছু পাখি নিয়ে আজকে হাটের মধ্যে আসছে, যেগুলো আপনারা দেখতে পারতেছেন। আর সবগুলোই এক্সক্লুসিভ বার্ড বললেই চলে এবং খুবই কালারফুল, বডি ফিটনেস ভালো রয়েছে যে সমস্ত পাখিগুলো আমি দেখতে পারতেছি। তো সমস্ত পাখির দাম সহ বিস্তারিত এখন আমাদেরকে ভাই জানাবে। ভাই, সর্বপ্রথমে আমরা উপর দিয়ে দেখতেছি একটা রিংনেক টিয়া আছে, ইয়েলো। বয়স কেমন হবে এটা?
এটা ব্রিডিং আগে বাচ্চা করছে, বয়স হলো 3 বছর।
বাচ্চা করছে, এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ, মাঝে আগে বাচ্চা করা ফিমেল।
3 বছর বয়স। কত চাচ্ছেন এটার প্রাইস?
এটা 14,000 টাকা চাচ্ছে।
14,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে আমরা নিচে দেখতেছি আরো একটা, দুইটা রয়েছে।
এটা একটা পেয়ার, 1 বছর বয়স।
এটা হচ্ছে পেয়ার, নর কোনটা মাদি কোনটা হবে এখানে?
এখানে এটা ডিএনএ পেপার আছে, পায়ের রিং লাগানো আছে, রিং নাম্বার থেকে নর্মালি চেনা যাবে।
আচ্ছা, যেহেতু ইয়েলোটা একটু চেনা অনেক সময় টাফ হয়ে যায়, ডিএনএ পেপার আছে সাথে না?
বলেন যে ডিএনএ পেপার আছে, জানান। হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন হবে এটার?
এটা বয়স 14 মাস।
14 মাস। ব্রিড তো করার নাই না?
না না, এটা ব্রিড করবে আরও 1 বছর পর।
আরও 1 বছর পর, আড়াই বছরের দিকে ব্রিড করে, দেখতে পারতেছেন। তো এই জোড়াটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, তারপর এখান দিয়ে দেখতেছি রেড কলার লরি রয়েছে দুইটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিএনএ পেপার আছে।
দুইটা কি ডিএনএ পেপার আছে নাকি? ডিএনএ পেপার আছে। বয়স কেমন?
বয়স হচ্ছে আপনার 2.5 বছর।
2.5 বছর। দুই জোড়ারই সেম বয়স নাকি কম বেশি আছে?
সেম বয়স।
সেম বয়সী। কেমন চাচ্ছেন প্রাইস?
সামনে যেটা আছে এটা মেল ফিমেল দুইটাই রেড কলার, এটা 36,000 টাকা।
হ্যাঁ, এখানে রেড কালার দুইটাই, আর এখানে একটা হচ্ছে গ্রিন কালার না?
একটা গ্রিন কলার, ওটা হচ্ছে 32,000 নর।
গ্রিন কালারটা নর না মাদি? নর। আর মাদিটার হচ্ছে রেড কালার, ওটা 32,000, এটা 36।
হ্যাঁ, ওটা 32 আর এটা 36।
আচ্ছা, দেখতে পারতেছেন এখানে যে দুইটা রয়েছে দুইটাই কিন্তু রেড কালার, আর ওখানে নরটা হবে হচ্ছে আপনার গ্রিন কালার। আমি আপনাদেরকে পাশ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে হচ্ছে নরটা, আর এটার কালারটা হচ্ছে গ্রিন কালার, আর এটার হচ্ছে রেড কালার। ওইটা এগুলো কি ব্রিড করাইছে নাকি?
না, এগুলো বিট করেনি, বিডিং মোডে আছে এখন। বিটের সময়
ব্রিডিং মুডে আছে, মানে জোড়া দিলে বড় খাঁচায় দিলে ব্রিড করবে না, বক্স দিলে ব্রিড করবে।
বক্স দিলে ব্রিড করবে।
আচ্ছা, এরপর আমরা নিচে দেখতেছি লাভবার্ড আছে এক জোড়া, ইয়েলো ফিশার যেটাকে বলা হয়। এই দুইটা কি জোড়া?
হ্যাঁ, দুটা জোড়া এবং টেম আছে, হাতে রাখা যায়।
মানে ঘরের মধ্যে ছেড়ে পালন করতে পারবে?
হ্যাঁ, ছেলে ছেড়ে পালতে পারবেন না, কামড়ায় না, হাতে কামড়ায় না।
কামড় দেয় ওরা? কেমন চাচ্ছেন প্রাইস?
এটা আপনার জোড়া 5,000 টাকা।
5,000 টাকা। এর পিছে দেখতেছি ককাটেল আছে একটি জোড়া।
হ্যাঁ, ওটা ব্রিডিং পেয়ার ককাটাইল, দাম পড়বে 7,500 টাকা।
আচ্ছা, 7,500। একটা হচ্ছে লটিনো না? লটিনোটা নর না মাদি?
লুটিনোটা মাদি।
লটিনোটা মাদি। আর এখানে গ্রেটা তো পাইড না?
এখানে আবার গ্রিন ফিশার আছে একটা পেয়ার, ভায়োলেট ফিশার আছে।
আচ্ছা, এরপরে নিচে গ্রিন ফিশার একটি জোড়া রয়েছে। কেমন চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা 5,000 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট পাখি।
5,000 টাকা।
আর এখানে একটা আছে ভায়োলেট ফিশার,
একটা ভায়োলেট ফিশার, একটা হচ্ছে ব্লু ফিশার, দুইটা মিলিয়ে একটা জোড়া। ব্লু মার্কস পাইছে, এটা সম্পূর্ণ মার্কসও না এবং ফিশার বললেও ভুল হবে।
রিংনেক সাউথ আফ্রিকান, 13,000 টাকা দাম।
সম্পূর্ণ মার্কস যদি হয় ঘাড় সহ কালো হবে, দেখতে পারতেছেন।
মাদি, মাদি, এটা বাচ্চা করা, আগে নর চলে গেছে, মাদি।
এই যে কেমন চাচ্ছেন এই জোড়াটার দাম?
5,000 টাকা।
5,000 টাকা। আর কোনো পাখি আছে?
লেজ তো আছে, এই যে লেজ।
আচ্ছা, এর নিচে রয়েছে আরো এক জোড়া ইয়েলো ফিশার লাভবার্ড, দেখতে পারতেছেন। কালার, বডি ফিটনেস সমস্ত কিছুই মাশাআল্লাহ অনেক অনেক ভালো। ভাইয়ের কাছে যে সমস্ত পাখিগুলো রয়েছে, এই ইয়েলো ফিশারটার জোড়া কেমন পড়বে ভাই? নিচেরটা
5,000 টাকা পড়বে। এটাও ফুল টেম, হ্যাঁ, কামড়ায় না, হাতে নিতে পারবেন।
এটাও ফুল টাইম 5,000 টাকা। আচ্ছা, এই সমস্ত পাখিগুলোকে আপনার নিজের বাসার পাখি নাকি ফার্মের?
আমাদের ফার্মের পাখি। হ্যাঁ,
আপনার ফার্মটা কোথায়? যদি কেউ, আচ্ছা, যদি কেউ যায় যে দেখে পাখি আনতে চায় সেটা তো আনতে পারবে, তাই না?
পুরান ঢাকা নারিন্দায়। হ্যাঁ, আনতে পারবে, আনতে পারবে,
আনতে পারবে। আচ্ছা, আপনারা যদি কেউ দামি পাখিগুলো নিতে চান বাইরে থেকে এবং ব্রিডিং পেয়ারগুলো নিতে চান, সেক্ষেত্রে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
নিতে পারবে।
কন্ট্যাক্ট নাম্বারটা ভাই একটু বলে দেন কষ্ট করে।
0183
0183
9790
9790 161, 01839790161।
161। দাম জিজ্ঞেস।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে চাইলে বাইরে থেকে এখানে যে সমস্ত পাখিগুলো দেখলেন সমস্ত পাখিগুলোই ক্রয় করে আপনারা নিতে পারবেন। এছাড়াও আমরা একটা পাখি মিস করেছি, সেটা হচ্ছে পিছে থাকা বাজরিগার পাখি, জাপানি ক্রেস্টেড রয়েছে।
হ্যাঁ, জাপানি ক্রেস্টেড নিচে আছে।
ক্রেস্টেডগুলো কেমন চাচ্ছেন দাম?
জাপানি কেস্টের 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। বয়স কেমন এদের?
বয়স 4 মাস।
4 মাস। আর এখানে ইংলিশ দেখতেছি, ইংলিশ কি জোড়া আছে?
ইংলিশ কেস্টেড আছে, কেস্টেড।
ক্রেস্টেড। কেমন চাচ্ছেন এটা?
এটা 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া না? আচ্ছা, তো এই ছিল ভাই সমস্ত পাখিগুলো। আর একটা জিনিস হচ্ছে, হাটের মধ্যে সবচাইতে সুন্দর একটা পদ্ধতিতে ভাই পাখিগুলো আজকে নিয়ে আসছে। যেহেতু সময় সময় ঠান্ডা বাতাস হয়, শীতের সকালবেলা একটু ঠান্ডা বাতাস হয়, যার কারণে এখান দিয়ে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে তাক তাক বানিয়ে নিয়েছে, যার মধ্যে পাখিগুলো মূলত রেখেছে। কোনো ধরনের বাইরের বাতাস লাগতেছে না, যার কারণে পাখিগুলো অনেকটা নিরাপদে আছে। কোনো ধরনের বাতাস বা কোনো কিছু লেগে পাখির ঠান্ডা হওয়ার সম্ভাবনা এখানে মোটেও আমি দেখছি না। দেখতে পারতেছেন আপনারা। এখন যেহেতু রোদ উঠছে, যার কারণে পাখিগুলো বের করে উপরে রাখা হয়েছে, যদিও প্রথমে এখান দিয়েই রাখা হয়েছিল। তো আপনারা যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যে নাম্বারটা আমরা দিয়ে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলেই চাইলে পাখিগুলো নিতে পারবেন। ভাই মিউটেশন কি বাচ্চাটার?
মিউটেশন সম্পর্কে জানি না, এটা 2600 টাকা।
এটা হচ্ছে পাইড, দেখতে পারতেছেন অ্যালবিনো পাইড।
না না না, এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া, এই দুটো হচ্ছে গিয়ে আপনার গোল্লা যেটা বলে দেশি কবুতর,
ভাই কেমন চাচ্ছেন প্রাইস?
এটা 2600 টাকা চাচ্ছি।
2600 টাকা। আচ্ছা, এই হচ্ছে বাচ্চাটা, বয়স আপনার 25 থেকে 28 দিনের মধ্যে হবে, দু একদিন কম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন বাচ্চাটা। এছাড়াও ভাইয়ের কাছে অনেকগুলো পাখি আজকে রয়েছে, আমি সমস্ত পাখিগুলো আপনাকে দেখাবো এবং দাম সহ জানাবো।
এগুলা 2400 টাকা করে পিস।
এখানে এই যে লটিনোটা কি ভাই, রিংনেক ফিমেল না?
লটিনোটা ওটা ফিমেল হবে, ওটা 8500 টাকা একদম।
বয়স কেমন হবে? বয়স কেমন হবে?
বয়স পাখি মূলত আমার মামার 1 বছরের একটু কম বেশি আর কি, বেশি কম আর কি, হ্যাঁ এরকম 8500 টাকা।
বেশি হবে নাকি? 8500 টাকা চাওয়া হচ্ছে। আর এই হোয়াইট ফেসগুলো 2400 টাকা piece.
এগুলা 2400 টাকা পিস, Piece
White face cockatiel দেখতে পারতেছেন একদম।
2400 টাকা পিস একদম।
এখানে যে দুইটা রয়েছে দুইটাই নর। আর এছাড়াও এখান দিয়ে বেশ কিছু পাখি রয়েছে। এখানে কি জোড়া আছে ভাই?
না জোড়া নাই, এখানে 4টা মেল, ওইটা ফিমেল, বয়স কম, 5 থেকে 6 মাস বয়স।
আচ্ছা, ও আচ্ছা, এখানে কর্নার যেটা আছে এটা হচ্ছে ফিমেল,
ওইটা ফিমেল। আর বাকি একটা মেল, ওই মেলটা রানিং 4000 টাকা।
আর এই বাকি যেগুলো দেখছেন চারটাই মেল। আচ্ছা, আর এখানে এটা ট্যাম 6500 টাকা,
এটা টেম ভিপাইট, এটা 6500 টাকা একদম। আর ওইটা আছে একটা মেল হোয়াইট পাইট যেটা, ওইটা হচ্ছে গিয়ে আপনার পড়বে 4000 টাকা।
4000 টাকা। আর লটিনো পার 3500 টাকা লটিনো পালটা একদম।
আর লুটিনোটা একদম 3500 টাকা একদম। এটা মেল, লুটিনোটা মেল।
আচ্ছা, এই ছিল হচ্ছে সমস্ত পাখিগুলো দেখতে পারলেন এবং দাম সহ আপনারা সকলেই জানতে পারলেন।
বেবিটা 2600 টাকা চাচ্ছে।
বা আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে কি, দেওয়া যাবে নি?
016 23 14 8585
01623148585, 01623148585।
8585। জি।
বন্ধুরা এই নাম্বারে কন্ট্যাক্ট করলে চাইলে যে সমস্ত পাখিগুলো দেখলেন যদি পছন্দ হয় নিতে পারেন। এখানে রয়েছে একটি রানিং জোড়া, যেটা এদের বাচ্চা দেখে আপনারা বুঝতে পারতেছেন। ভাই কয়টা, তিনটা বাচ্চা নাকি?
হ্যাঁ, তিনটা
কেমন চাচ্ছেন দাম?
জোড়া হয়েছে 2500 টাকা।
2500 টাকা তিনটা বাচ্চা সহ। আচ্ছা, দেখতে পারতেছেন।
এই যে হচ্ছে তিনটা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
15 দিন।
15 দিনের কাছাকাছি না? 8 দিন, 8 দিন, 10 দিন, 12 দিন এরকম আর কি বয়স। তো দেখতে পারতেছেন জোড়াটি এমনি বডি ফিটনেস কালার মাশাআল্লাহ অনেক অনেক ভালো। ভাই ব্লু মার্ক জোড়ার বয়স কেমন?
রানিং ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। দেখতে পারতেছেন জোড়াটা, কালার বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক ভালো। কত যাচ্ছেন দাম?
একদম 6000 টাকা।
একদম দামাদামি হবে না।
না দামাদামি হবে না, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার 6000 টাকা দাম চাওয়া হচ্ছে। এছাড়া কি কি পাখি আনছেন?
এছাড়া এগুলা 5000 থেকে 4500 টাকা করে সব রানিং।
রোজি কত? পিস পিস রোজি কত জোড়া? 5 4.5। আর পিস পিস লটিনো জোড়া আছে এটার?
জোড়া ছিল, সেল করে দিছি,
আচ্ছা 2500।
ওটা 2500 টাকা পড়বে।
আচ্ছা গ্রিন ফিশার কত?
গ্রিন ফিশার 4000।
4000 টাকা। আর এখানে ই দেখতেছি জোড়া, এখানে মাস্টার পেয়ার না?
হোয়াইট ফেস পাল
হোয়াইট ফেস আর হলো হোয়াইট ফেস পার্ল আর কি, চিনামন পাল দেখতে পারতেছেন। কয়বার করছে আগে?
এই 4-5 বার করছে।
আচ্ছা কত যাচ্ছেন এটা?
7000।
7000 টাকা। আর কোনো পাখি আনছেন? আর কোনো পাখি আনেন না? না? মোবাইল নাম্বারটা বলেন।
0186 222 8 000
0186 222 8 000, 0186 222 8000।
000।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে চাইলে হৃদয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আর করে চাইলে যে সমস্ত পাখিগুলো দেখলেন নিতে পারেন। বন্ধুরা আশা করি আজকের হাটের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ওকে করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।